সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজ যেহেতু রবিবার গঙ্গা পুজো পড়েছে, আর এই গঙ্গা পুজোটা হয় হচ্ছে জ্যৈষ্ঠ মাসে শুক্লা তিথিতে দশমীতে এই পুজোটা হয়। আর এটা দশে দশহারা নামেও এই পুজোটা পরিচিত। আর আজকের দিনে গঙ্গা স্নান করলে ধরা হয় যে সমস্ত পাপ স্খলন হয়ে পুণ্য অর্জন হয়। তা সেই কারণেই আজকে আমি আপনাদের দেখাতে চলে এসেছি গঙ্গা মাতার পুজো। তা চলুন সেখানে প্রিপারেশনটা কিরকম হচ্ছে দেখে নেওয়া যাক। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ফ্রেন্ডস দেখুন, এখানে অসাধারণ লাগছে গঙ্গা ঠাকুরটা, একদিকে ব্রহ্মা,
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর দেরি নাহি এসো সুন্দর এসো
ওপরে প্যান্ডেলটা
সমারোহে
সমারোহে এসো হে পরমতর
খুব সুন্দর করেছে, উপরে ডিজাইনটাও অসাধারণ।
সুন্দর
সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে আজ সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আর এই যে ফ্রেন্ডস গঙ্গাটা বরানগর গঙ্গা রতনবাবু ঘাট, আর তারই সম্মুখে কিন্তু এই পুজোটা হচ্ছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আচ্ছা,
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর দেরি নাহি এসো সুন্দর এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে আর সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঠিক ঘাটের পাশেই একদম গেটই আছে শ্মশানের পাশে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে।